আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিকাশ অ্যাপ থেকে খোলা হয়েছে বত্রিশ লাখ ডিপিএস। আমরা জানি বিকাশে সাপ্তাহিক মাসিক ডিপিএস খোলা যায়। সেই ডিপিএস নিয়েই এখনকার নিউজটি। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ডিপিএস সংক্রান্ত কিছু জরুরি নির্দেশনা এবং কিছু জরুরি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ রয়েছে এই নিউজটির মধ্যে। আপনি যদি একজন বিকাশে ডিপিএস অথবা বিকাশে সঞ্চয়কারী হয়ে থাকেন, আপনার জন্য নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি একজন বিকাশ অ্যাপস ব্যবহারকারী বা বিকাশ ব্যবহারকারী হয়ে থাকেন, সেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এখানে বিকাশ যে সুযোগ সুবিধাগুলো দিচ্ছে এগুলো জানলে হয়তো আপনি পরবর্তীতে ডিপিএস করলে সেখান থেকে কিছু আর্ন আসতে পারে। যাই হোক, ঘরে বসেই কাগজপত্র ও ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই বিকাশ অ্যাপ থেকেই I D L C finance, mutual trust bank এবং ব্র্যাক ব্যাংক থেকে বত্রিশ লাখের বেশি ডিপিএস খুলেছেন বিকাশ গ্রাহকরা। এখানে কয়েকটি ব্যাংকের মাধ্যমে খোলা হয়েছে, যেমন mutual trust, BRAC bank, city bank, এই সকল ব্যাংকের মাধ্যমে বত্রিশ লাখের বেশি ডিপিএস খুলেছেন বিকাশ গ্রাহকরা। গত তিন বছরে এসব সাপ্তাহিক ও মাসিক তারা ডিপিএস খুলেছেন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বিকাশের যৌথ উদ্যোগে সঞ্চয় সর্বজনীন করার প্রয়াস উদযাপন ও এটি নিয়ে একটি আলোচনার বিষয় নিয়ে আলোচনা করেছিলেন অংশীদারিরা এবং মতবিনিময় সভায় এসব তথ্য জানানো হয়েছে। তথ্যটি হচ্ছে, বত্রিশ লাখের বেশি গ্রাহক এ পর্যন্ত বিকাশে এই সাপ্তাহিক ও মাসিক ডিপিএস করেছেন। এই ডিপিএসে যে সঞ্চয় করে থাকে মানুষ, সেখান থেকে লভ্যাংশ পাওয়া যায়। কি পরিমাণে লভ্যাংশ পাওয়া যায় সেটা আপনারা জানেন। এখানে সাধারণ ডিপিএসের সঙ্গে সঙ্গে ইসলামী শরিয়া অনুযায়ী সঞ্চয়ের আগ্রহীদের জন্য ঢাকা ব্যাংক ইসলামিক ব্যাংকেও ডিপিএস করেছে, সিটি ব্যাংকের সঙ্গেও ডিপিএস করেছে বিকাশের মাধ্যমে। বিশেষ আয়োজনে প্রধান অতিথি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী উপস্থিত ছিলেন। অর্থাৎ বিকাশের এই ডিপিএস নিয়ে যদি কারো মনে কোনো সংশয় থেকে থাকে, সেটি এই আলোচনা সভা থেকে আমরা দূর করে নিতে পারি, কারণ বিকাশের মাধ্যমে বিভিন্ন ব্যাংকেও ডিপিএস করা যাচ্ছে। বিকাশের মাধ্যমে এই ডিপিএসে আপনাদের কাগজপত্র, ব্যাংক অ্যাকাউন্ট এগুলোর কোনো ঝামেলা ছাড়াই ডিপিএস করা যাচ্ছে। সেই বিষয়টি আমরা আপনাদেরকে জানিয়েছি। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে বিকাশে এই ডিপিএসটি করতে পারেন।
যারা মনে সংশয় নিয়েছিলেন বিকাশের এই ডিপিএসের টাকা ফেরত পাওয়া যায় কি না বা কোনো সমস্যা হয় কি না, তাদের জন্য এই নিউজটি ছিল। কোনো সমস্যা হবে না বা হচ্ছে না বলে আমরা এখন পর্যন্ত জেনেছি। বিভিন্ন ব্যাংকও, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নরও এর সঙ্গে একত্রিত হয়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন। আরও ভবিষ্যতে ভালো কিছু পাওয়া যেতে পারে বিকাশের এই ডিজিটাল মাধ্যমে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। ব্যাংক সংক্রান্ত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আমাদের মাঝে পেতে চাইলে আমরা আপনাদের পৌঁছে দেব, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।